রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্রী। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবেয়া বসরি রে একদিন যায় কয়, রাবেয়া, দুনিয়ার মানুষ কয় তুমি নাকি অনেক কামেল হয়েছো। রাবেয়া বসরি পর্দার আড়াল থেকে ঘরের ভিতর থেকে জবাব দেয়, উস্তাদ জি না না না, আমি যতই হই না কেন উস্তাদের চাইতে কখনো বিখ্যাত হওয়া যায় না, উস্তাদের চাইতে কখনো শ্রেষ্ঠ হওয়া যায় না, আপনি শ্রেষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। যে কিনা নিজেকে উস্তাদের সামনে এভাবে অবনত করে তারই তো আল্লাহ সব দিব, কথা কোন ঠিক কিনা? আর আমাদের দেশের ফলাফান দেয়, হুজুরে যদি একটা বাড়ি দেয় ফিরে কয়, আপনার বাবা বাড়ি দিল করে আমার বাইর যায়, হ্যাঁ করে গিয়ে হেতার বাপের কয়, হেতার বাপে তো আরেকজন মাশাআল্লাহ দৌড়ে যায় হুজুরে কি লাই, ঠিক না? তো এই ফোলাবার বড় হইলে বাপের কি লাই কই নেই বৈধ। আপনার ভূতেরে যতক্ষণ পর্যন্ত উস্তাদের কাছে অবনত হইতে না দিবেন, উস্তাদকে তার মতো করে শাসন করে আপনার সন্তানকে মানুষ করতে যতক্ষণ পর্যন্ত সময় সুযোগ না দিবেন, আপনার ফুত এটা মানুষ হইতো না, অমানুষ হইব, কথা কন ঠিক কিনা? এই জন্য এখনকার সময় বিভিন্ন বিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ে সব জায়গাতে দেখবেন ছাত্র বেশি, কিন্তু চাকরির ইন্টারভিউ দেয় বেশি, টিকে কম, ঠিক না? পড়াশোনা ভার্সিটিতে করতেছে, কিন্তু ভার্সিটিতে পড়াশোনা করে বাইর চিন্তা করে, বাড়িতে আইয়া আলাপ করে না, এই পড়ালে দিয়ে কিছু হইতো না, বিদেশ যামুগা, বিদেশ যামুগা। বাবা, উস্তাদকে কখনো মনে কষ্ট দিবেন না, বেদিন হইলেও না, মুসলমান হইলে তো না, ওই বেদিন হইলেও না। মা বাপ যারা আছেন বেশি ফিরিত দেয় না ফলাফেনের লগে, ফোলাফাইনে আদরের জায়গায় আদর করবেন, শাসনের জায়গায় শাসন করবেন, তাইলে আপনার ছেলেরে আপনি নিয়ত যা করেছেন দেখবেন আল্লাহ আপনারে তার চাইতে অনেক বেশি বরকতওয়ালা সন্তান দিবে। এমন হইয়েন। হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উস্তাদের সাথে, উস্তাদের কাছে পর্দার আড়াল থেকে কথা বলেন। চিন্তা করেন, উস্তাদও ওলি আল্লাহ, ছাত্রীও ওলি আল্লাহ, একজন আরেকজনের সাথে কথা বলে পর্দার ভিতরে আর বাইরের থেকে। আর আমাদের দেশ ইংলিশ মিডিয়ামের ছাত্রীরারে, কলেজের ছাত্রীরারে ইংলিশ টিচারের কাছে, অঙ্কের টিচারের কাছে প্রাইভেট পড়তে দিলেন। আসেনি? দেন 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 দিলেন না, আছে পর্দা, মাইয়াডারও হাজ্জা গুজ্জা কত রকম হইয়া, এরপরে স্যারের সামনে বয়, স্যারে পড়াইবই না তামসাই দেখবো, স্যারে কি পড়াইবই না? কারণ মানুষ তো বেটা, মানুষ তো বেচারা, সেও তো মানুষ, সেও তো পুরুষ। নারী পুরুষের মধ্যে আল্লাহ এই পর্দা দিয়া দূরত্ব রাখার জন্য কেন বলছেন? এটা বানাইছে এমন ভাবে, কাছাকাছি হইলে আকর্ষণ করে রে, চুম্বক একটার কাছে আর একটা আনলে এটা ধর, ঠিক কিনা বলেন? চুম্বক একটা আরেকটার কাছে ধর, চুম্বকের ধর্মই হইল ধর, এইটা হেটারে কয় ধর, হেইটা হেটারে কয় ধর। ভিডিওর মধ্যে কিছু এমন চুম্বক দেখা যায়, একটা আরেকটারে ধরতে গিয়ে বাইঙ্গা তছনছ হয়ে যায়, ত ধরে রাখে। আকর্ষণ। যেমন চুম্বককে মানুষ তৈরি করেই এভাবে, মানুষের আল্লাহ বানাইছে এমনি। আপনি দিলেন, আপনার মাইয়াডারে উপযুক্ত মেয়েটারে দিলেন, খোঁজ খবর তো রাখেনই না। ওই কয়দিন আগে এই কুমিল্লাতে না সাতপুরেতে না ওনার সময় মাহফিল কইরা ওই গাড়ির মধ্যে ঘুমাইতেছে, মানে রাত বেশি হয়ে গেছে, চোখে ঘুম তন্দ্রা লেগে গেছে। তো রেডিওর একটা অনুষ্ঠান লাগাইছি, ঢাকার এই যে উত্তরা মাইলস্টোন কলেজের এক মাইয়ার গল্প।
ঢাকা এক গল্প,
মাইয়া টিচারের কাছে পড়তে ডালে মামলা টামলা হই আহা বরবাদ হয়ে গেছে জিন্দিগি।
বরবাদ হয়ে যাক,
যাক, কিছুক্ষণ শূন্য পরে বন্ধ করেছি, দূর এটা অসভ্য কথাবার্তা। কিন্তু একটা জিনিস চিন্তা করলাম, সমাজটা এইভাবে বরবাদ হইছে, মা বাবা যদি সুযোগ না দিত তাইলে সন্তান এত বরবাদ হইতে পারতো না।
কিন্তু একটা জিনিস চিন্তা করলাম, সমাজটা এত বরবাদ হয়ে
আপনি ইংরেজির টিচার রে বাইতাইলে মালটারে চিপ রস করে দেয়, স্যার খান খান মাশাআল্লাহ।
আপনি ইংরেজি টিচার রে মালটারে রস
টিচার রে ওস্তাদের মেহমানদারি করলেন, এটা আপনার ভালো গুণ।
এটা আপনার ভালো গুণ।
কিন্তু আপনার এই বাচ্চাটারে যদি মসজিদের একটা হুজুর কোরআন শরীফ পড়াইতে হইয়ে আপনি দিহার সামনে কাঠের লাহান শক্ত টুস বিস্কুট এনে দেন, ঠিক কিনা বলেন?
এই বাচ্চাটা মসজিদের একটা কোরআন শরীফ পড়াইতে হইয়ে আপনি কাঠের লাহান শক্ত ঠিক কিনা?
কুড়াইল দিয়ে ফিডাইও ভাঙন যান।
দিয়ে ফিরাইও বাংলা।
হ্যাঁ, অথচ আপনার উচিত ছিল ঘরের সর্ব উত্তম মেহমানদারিটা আলেমকে করবেন, তাইলে আপনার সন্তানটারে দিনদার বানাইবেন কে?
হ্যাঁ, অথচ আপনার উচিত ছিল ঘরের আলেম, তাইলে আপনার দিনদার বানাইবেন, আল্লাহ বানাই দিবেন,
আল্লাহ বানায় দিবেন। তাইলে তো রহমত আপনার ঘরে নাজিল হবে। একজন আলেম আসার কারণে আপনার ঘরেও রহমতের ফেরেশতা নাজিল হবে, রহমত নাজিল হইব। আপনি তো রহমতের ভিতরে নাই, আপনি অন্যদিকে যাচ্ছেন। খবরদার এমন হইয়েন না, আলিমদেরকে মহব্বত করেন, করবেন নি?
খবরদার এমন আলিমদেরকে করবেন নি করবেন নি লাভ নাই অহনে হক।
লাভ নাই অহনে হক হইয়া। মসজিদের ইমাম সাহেবের বেতন কত?
মসজিদের ইমাম সাহেবের বেতন কত?
আর আপনি যে চাকরি করেন আপনার বেতন কত?
চাকরি করেন আপনি কত?
আপনার পরিবার চলতে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে, ইমাম সাহেবের পাঁচ হাজার টাকা দিয়া কেমনে চলে?
পঞ্চাশ হাজার টাকা,
ছয় মাসের ডাবার বাহি, ঠিক না?
ঠিক না?
এগুলো খেয়াল করবেন। আমার যুবক ভাই যারা আছেন, বর্তমান প্রজন্ম, বর্তমান প্রজন্ম আমার যুবক ভাই যারা আছেন, ভবিষ্যতে সমাজের কর্ণধার হবেন আপনারা।
আমার যুবক ভাই যারা আছেন, বর্তমান ভাই যারা আছেন, ভবিষ্যতে
আপনাদেরকে অনুরোধ করি, আলেমদের দিকে একটু মনোযোগ দিবেন, আলেমদের বেতন টেতন বাড়ানোর ব্যাপারে একটু মনোযোগ দিবেন। আপনারা যুবকরা যদি দাবি করেন যে মসজিদের ইমাম সাহেবের বেতন আরো বাড়ায় দেওয়া হোক, তাহলে কমিটির লোকজন আপনাদের দাবি বিবেচনা করতে বাধ্য, ঠিক কিনা বলেন?
বাড়ায় হোক, বিবেচনা কিনা বলেন?
কিন্তু আপনারা তো খবর নেন না। এরে ভাই, তুমি দুনিয়ার কত কাজে রং তামাশায় মত্ত থাকো, কিন্তু যেই লোকটা তোমার বাড়ির সামনে অল্প বেতনে সামান্য খাইয়া বহু কষ্টে ইমামতির দিন চালায়া যাইতেছে, এই লোকটা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, দোয়া করতেছে, তোমার মহল্লাবাসীর জন্য দোয়া করতেছে, তোমার মা বাপ মুরব্বীদের জন্য দোয়া করতেছে, তোমার কিন্তু কম লাগে নাই, এমনিই করতেছে, এমনিই করতেছে।
ভাই ভাই দুনিয়ার সামান্য খায়া চালায়, এই লোকটা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, দোয়া করতেছে, মহল্লাবাসীর জন্য দোয়া করতেছে, তোমার মা বাপ মুরব্বীদের জন্য দোয়া করতেছে, তোমার কিন্তু কম লাগে নাই, এমনি এমনি করতেছে।
তো তোমার তো একটু দায়িত্ব আছে, কিছু দায়িত্ব পালন করবা, আলেমদের দিকে মনোযোগ দিবা।
তোমার তো একটু দায়িত্ব, দায়িত্ব পালন করবা, আলেমদের দিকে আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, জোরে বলেন আমিন।
মসজিদের কমিটি যদি বেতন বাড়াইতে না চায়, তোমরা যুবক পোলাপাইন আছো না, ইয়াং পোলাপাইন, তোমরা এই বিশ তিরিশ জনের একটা গ্রুপ করে লেবা যে ডেলি একজনে প্রত্যেক মাসে একশো করে টাকা দিব, তিরিশ জন হইলে তিন হাজার, পঞ্চাশ জন হইলে পাঁচ হাজার, একশো জন হইলে দশ হাজার। এই দশ হাজার টাকা কালেকশন করে নিয়ে ইমাম সাহেবের দিয়াবি। ইমাম সাহেবের রুহের থেকে, তার পরিবারের থেকে, তার পরিবারের লোকজনদের থেকে, মনে রাখবা ইমাম সাহেবের ছেলে পেলে কখনো বেদিন হয় না, ঠিক কিনা বলেন? ইমাম সাহেবের ছেলে পেলেরা কিন্তু ম্যাক্সিমাম পঁচানব্বই, প্রায় পঁচানব্বই পার্সেন্ট ইমাম সাহেবের ছেলে পেলেরা তারা কোনো না কোনো ভাবে দিনদার হয়, কোনো না কোনো ভাবে। কারণ তারা যেই পরিমাণে পয়সা পায়, তোমরার মতো ভাই ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ তারা পায় না। অতএব তাদেরকে দ্বীনি শিক্ষাই তাদেরকে দেওয়া হয়। আর দ্বীনি শিক্ষা বাধ্য হওয়ার কারণে এটাও আল্লাহ পাকের এক নেয়ামত যে দ্বীনি শিক্ষার মূল্য কম, অল্প পয়সায় দ্বীনি শিক্ষা পাওয়া যায়। এই শিক্ষাটা দিবে। অতএব তার পরিবারের পক্ষ থেকে যেই দোয়াটা আসবে, তুমি একশো টাকায় এমন একটা দোয়া পাবা, তোমার গোটা জিন্দিগির বিশাল বড় বড় মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবে। সুবহানাল্লাহ। এই উসিলায় আল্লাহ পার করে দিবে। বাবাজিরা রে আমার, আমার পেয়ারা নবীর উম্মতিরা রে, হযরতে রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছেও এই কলবটা ছিল। এটার পাওয়ার কেমন ছিল দেখেন। হাসান বসরি রাদিয়াল্লাহু উস্তাদ হয়ে ছাত্রীর সাথে কথা বলেন। ছাত্রী পর্দার আড়াল থেকে বলেন, উস্তাদ আপনার চাইতে শ্রেষ্ঠ হওয়ার আমার কোনো উপায় নাই। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সবাই একটা কথা জানি, উস্তাদের মায়ের শেষ রাইতে মানে শেষ সময়, শেষে গিয়ে উস্তাদ খেলা দেখায় যে হ্যাঁ উস্তাদ এমনি হইছি না। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, রাবেয়া তুমি কতটুকু কামেল হইছো আমি একটু দেখতাম। রাবেয়া বসরি বলে, উস্তাদ আপনার হুকুম তো আমার মানতে হবে, কিন্তু আমি কি দেখাইতাম আপনারে? হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই তুমি একটা কাম করো, আয়ো এই আমি পলাই, তুমি আমার বাইর করো। সুবহানাল্লাহ। ফলাফলি খেলে না ফলাফলি? ওস্তাদ কয় আমি পালাই, তুমি আমার বাইর করো। রাবেয়া বসরি কয়, উস্তাদ আমি আপনি পালাইলে যদি আমার বাইর করন লাগে তাহলে আমিও পালামু, আপনি বাইর করবেন। সুবহানাল্লাহ কর। ছাত্রী কয়, উস্তাদ তাহলে আমিও পালামু, আপনি বাইর করবেন। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে যেরকম একটা জিম দিয়ে উঠলো আর কি, ইয়ারে কয় কি রে, উইও বেলে পালাইবো, আমার বেলা বাইর করে দেওয়ান লাগবে। ঠিক আছে দিমু, তা ঠিক আছে ওস্তাদ আপনার সম্মানীয় মানুষ, আপনি আগে পালান। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পালালেন, এমন ভাবে পালালেন, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে আসলো, তিনি একটা মশার রূপ ধারণ করে আল্লাহর আরশে আজিমের এক কোনায় বসে বসে আল্লাহ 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 জিকির করছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা হাসান বসরির কলবের পাওয়ার।
ওখান থেকে বাচ্চারা ফলাইলে টুক দেয় না, টুক টুকরু বিছে বাইর করো। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রব্বুল ইজ্জাতের আরশে আজিমের কোণা থেকে টুক দিলেন, অর্থাৎ আওয়াজ দিলেন, রাবেয়া আমি ফলানি শেষ, তুমি বাইর করো। রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা ওযু করছেন, দুই রাকাত নামাজ পড়ছেন, একটা যায় নামাজ বিছায়া দুই রাকাত নামাজ পড়ে নামাজের হালতে বসে চক্ষু দুইটা বন্ধ করে বলেন, আসসালামু আলাইকুম ইয়া উস্তাদজি। আল্লাহ পাকের আরশে আজিমের কোনায় মশার রূপ ধারণ করে যতই জিকিরি করেন, আমি রাবেয়া আপনারে চিনছি। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাক, রাবেয়া তুমি পায়া গেলা আমারে। কে ওস্তাদ, এই কৃতিত্ব তো আমার না, এই কৃতিত্ব তো আপনার, কারণ আমি তো আপনারই ছাত্রী। সুবহানাল্লাহ। উস্তাদের কেমনে খুশি করন লাগে কিছু ফর্মুলা শিক্ষা যাও। এমন কিছু কথা আছে, এমন কিছু কথা আছে যেটা উস্তাদের মন থেকে দোয়া বের করে দেয়। সুবহানাল্লাহ। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ঠিক আছে রাবেয়া, তাইলে এবার তুমিও তো পালাইতে চাইছিলা, তাইলে তুমি পালাও। রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা পালালেন। তিনি পালায়া সিগন্যাল দিলেন, ওস্তাদ পালানো শেষ, আমারে খোঁজেন। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কওলে বলেছেন, নিজের জবানে বলেছেন, আরশ, কুরসি, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, আসমানে মানুষের আমলনামার খাতা, কলম, সিদরাতুল মুনতাহা, সাত আসমান, জান্নাত, জাহান্নাম, আল্লাহ পাকের সাত জমিন, তামাম সৃষ্টি জগৎ খুঁজে খুঁজে কোন জায়গায় রাবেয়া বসরি রে পাইলাম না। হাসান বসরি রাদিয়াল্লাহু কয়, রাবেয়া গো, তোমার তো খুইজা পাই না। রাবেয়া বসরি রাদিয়াল্লাহু আওয়াজ করেন না। হাসান বসরি রাদিয়াল্লাহু বলেন, রাবেয়া তুমি বের হয়ে আসো। রাবেয়া বসরি বের হয়ে আইসা সালাম দিলেন, লাব্বাইক ইয়া উস্তাদজি, আসসালামু আলাইকুম। জোরে বলেন আল্লাহু আকবার। হাসান বসরি রাদিয়াল্লাহু কয়, রাবেয়া আইসোনি? লাব্বাইক ইয়া উস্তাদ, এসে গেছি। কই গেছিলা? উস্তাদ জি পালাইতাম। সুবহানাল্লাহ। আর আমি তো জানি তুমি পালাইতে গেছো, কিন্তু পালাইলা কই? ওস্তাদ, আপনি যেরকম এই একটা মাখলুকাতের রূপ ধারণ করে আল্লাহর আরশে আজিমের কোনায় গিয়া পালাইছেন, আমি হেরম পালাই নাই, আমি একটু বুদ্ধি করে পালাইছি। সুবহানাল্লাহ। কোন মহিলা মানুষের উপস্থিত বুদ্ধি একটু বেশি না? কতক্ষণ বেশি না? একটু উপস্থিত বুদ্ধি বেশি। আমি একটু বুদ্ধি করে পালাইছি। কেমনে পালাইছো রাবেয়া বলো? হুজুর, আমার শরীরে আল্লাহ যে দশটা লতিফা দিছেন, দশটা লতিফার মধ্যে চারটা লতিফা যেটা দেখা যায় না, আব, খাক, আতশ, বাদ, আগুন, পানি, নূর, বাতাস। আমার দেহের রে চারটা ভাগ কইরা আগুনের অংশ আগুনের সাথে, পানির অংশ পানির সাথে, বাতাসের অংশ বাতাসের সাথে, নূরের অংশ নূরের সাথে মিলাইয়া দিছি। আল্লাহু আকবার। হুজুর আপনি আমার এক জায়গাত বিশ্রাইলে পাইবেন কইতে, আমি তো চার জায়গাত আছিলাম। সুবহানাল্লাহ কর। এটা হইলো মানুষের পাওয়ার, এটা হইলো মানুষের। আমার আল্লাহ যে দশটা লতিফা দিছেন, দশটা পাওয়ার হাউস দিছেন, ওই দশ পাওয়ার হাউসের মধ্যে এক একটা পাওয়ার হাউসের পাওয়ার।